আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বেশ কিছুদিন যাবৎ অনেকটা গ্যাপ ছিল, আমি কোনো রকম কোনো কন্টেন্ট শেয়ার করতে পারিনি। আমি গ্রামের বাড়ি ছিলাম, তো গ্রামের বাড়ি থাকা মানেই হচ্ছে আরাম আর আয়েশ। তো সব কিছু মিলিয়ে ওখানে কোনো রকম কোনো কন্টেন্ট করা হয়নি। তো 1.5 মাস পরে বাসায় এসে দেখি হাজব্যান্ড যেহেতু হোটেলে খেয়েছে, বাসায় চাল থেকে শুরু করে কোনো কিছুই নেই। স্যালারি যেহেতু এখনও বাকি, তো কী করা, তো যা ছিল তাই নিয়ে নড়লাম। এখন চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজারে গিয়ে হচ্ছে কেনাকাটা করলাম, অল্প স্বল্প বাজার করলাম। এক পোয়া পুঁটি মাছ নিয়েছে 200 টাকা, ভাবা যায় এত বেশি মানে সব কিছুর দাম। তো অল্প স্বল্প বাজার করে নিয়ে আসলাম, মাত্র 1 কেজি চাল নিয়ে আসছি, কারণ আমরা একবারে বস্তা ধরে নিয়ে আসবো। তো সব কিছু বাজার সদাই করা শেষ, বাবুকে নিয়ে গেছিলাম, নিয়ে বাজার করে এসে মানে এত বেশি টায়ার্ড লাগছে যে মানে কোনো কিছু যেন মানে করতে ইচ্ছে করতেছিল না। তারপরে হচ্ছে সব কিছু কেনাকাটা করে এসে পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। আর আমি ছোটো মাছ কাটায় এত বেশি লেজি বলা যায়, আমার একদমই ছোটো মাছ কাটতে ইচ্ছে করে না, বড় বড় মাছ আমার সবসময় কাটতে ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে পুঁটি মাছগুলো কী পরিমাণ ধৈর্য নিয়ে যে কাটতেছিলাম, মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছিলো যে পেটটা খুলে যাবে। এবং প্রত্যেকটা মাছের ঠিক এই হালটাই হয়েছে, আর প্রতিটা মাছ ছিল ডিমে ভরপুর। মানে আমি যখন ভেজেছিলাম আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করলেও আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তার কারণ হচ্ছে কি, মানে মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগবে, কিন্তু তা না গো হয়ে মাছগুলো একদম পুরো পেট খুলে খুলে গেছে। আসলে কেন জানি আমি মানে ছোটো মাছগুলো কাটতে পটু না তেমন একটা, আমি বড় বড় মাছগুলো খুব ভালো মতো কাটতে পারি। তো যাই হোক, মাছ কিন্তু কাটা শেষ, এখন চকচকে করে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। তো মাছ কিন্তু এইদিকে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসছি। আর আমি এখানে হচ্ছে চুলায় ডাল বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব আজকে। বাসায় মানে মাসকালাইয়ের ডাল ছিল, তো ওটাই আজকে রান্না করব। আর এদিকে হচ্ছে আমি আরেকটা প্যানে ভাজি কেটে নিয়েছি। যেহেতু আমার খুব একটা আইটেম নাই, আর ঈদের পর থেকে সমানে মাংসই খাওয়া হচ্ছে, তো এই জন্য বাসায় আসার পর চিন্তা করলাম একটু হালকা পাতলা সবজি টাইপের কোনো কিছু খেলেই ভালো লাগবে। তো এখানে আমি লম্বা লম্বা করে সবজি কেটে নিয়েছি, তো এই সবজিটাকেই রান্না করব শর্টকাট ওয়েতে যা যা করা যায়। আর গতকাল যেহেতু জার্নি করে এসেছি, মানে ফুললি এত বেশি টায়ার্ড লাগতেছিল যে কোনো কাজই যেন মানে করতে মন চাচ্ছিল না। তারপরেও আর কি করা, যেহেতু সংসার তাহলে তো কাজ করতেই হবে। তো এখানে হচ্ছে পুঁটি মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে চলে আসছি ভাজতে। কিন্তু মাছগুলো দেখতে কিন্তু খুব একটা ভালো লাগছে না, কারণ আমি ঠিকঠাক মতো কাটতে পারিনি। মাছের কিন্তু গাছের যে মানে মাছের যে আশপাশে যে বড় বড় যে কি বলে এগুলা মাছের পাখা, সেগুলো কিন্তু ঠিকঠাক মতো কাটা হয় নাই। আর হচ্ছে বটি থাকলেও হয়তো ভালোভাবে কাটা যেত। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই।